পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু দাবি করেছেন 2026-এর বিধানসভা ভোটে বদল হবে, সঙ্গে বদলাও হবে। তো আজকের প্রতিবেদনে আমরা দেখাবো পশ্চিম মেদিনীপুর জেলার জনমত সমীক্ষা, কি বলছে পশ্চিম মেদিনীপুর জেলার মানুষজন। তো প্রথম আমরা দেখে নিব পশ্চিম মেদিনীপুর জেলার মোট বিধানসভা আসন কয়টি। পশ্চিম মেদিনীপুর জেলার মোট বিধানসভা আসন 15টি। চলুন দেখি কোন কোন বিধানসভা কেন্দ্রগুলি পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে পড়ছে। প্রথম যে বিধানসভা কেন্দ্রটি আসছে ওটা হলো দাঁতন। 219 নম্বর বিধানসভা কেন্দ্র দাঁতন। 223 নম্বর বিধানসভা কেন্দ্র কেশিয়াড়ি। 224 নম্বর বিধানসভা কেন্দ্র খড়গপুর সদর। 225 নম্বর বিধানসভা কেন্দ্র নারায়ণগড়। 226 নম্বর বিধানসভা কেন্দ্র সবং। 227 নম্বর বিধানসভা কেন্দ্র পিংলা। 228 নম্বর বিধানসভা কেন্দ্র খড়গপুর। 229 নম্বর বিধানসভা কেন্দ্র ডেবরা। 230 নম্বর বিধানসভা কেন্দ্র দাসপুর। 231 নম্বর বিধানসভা কেন্দ্র ঘাটাল। 232 নম্বর বিধানসভা কেন্দ্র চন্দ্রকোনা। 233 নম্বর বিধানসভা কেন্দ্র গড়বেতা। 234 নম্বর বিধানসভা কেন্দ্র শালবনী। 235 নম্বর বিধানসভা কেন্দ্র কেশপুর এবং সর্বশেষ বিধানসভা কেন্দ্র পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর, 236 নম্বর বিধানসভা কেন্দ্র মেদিনীপুর। তো 2021 সালের রাজনীতিতে 2021 সালের বিধানসভা ভোটে কোন দল কতগুলি আসন পেয়েছিল চলুন দেখে নেই একবার। তো আমরা দেখতে পাচ্ছি দাঁতন তৃণমূল কংগ্রেস পেয়েছিল, কেশিয়াড়ি তৃণমূল কংগ্রেস, খড়গপুর সদর তৃণমূল কংগ্রেস, নারায়ণগড় তৃণমূল কংগ্রেস, সবং তৃণমূল কংগ্রেস, পিংলা তৃণমূল কংগ্রেস, খড়গপুর BJP, Debra Trinamool Congress, Daspur Trinamool Congress, Ghatal BJP, Chandrakona Trinamool Congress, Garbeta Trinamool Congress, শালবনী তৃণমূল কংগ্রেস, কেশপুর তৃণমূল কংগ্রেস এবং মেদিনীপুর তৃণমূল কংগ্রেস। তো আমরা দেখতে পাচ্ছি পশ্চিম পশ্চিম মেদিনীপুর জেলার মাত্র দুটি আসন জয়লাভ করেছিল বিজেপি এবং আর বাকি 13টি বিধানসভা আসন কিন্তু জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। 2026-এর ভোটে কী হতে চলেছে দেখে নেব মানুষ কি বলছে, চলুন। 219 নম্বর বিধানসভা কেন্দ্র দাঁতন, যেখানে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, কিন্তু 2026-এ বিজেপির জয়লাভের সম্ভাবনা প্রবল। তো দাঁতন বিধানসভা কেন্দ্রটি কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বিজেপি। পরের বিধানসভা কেন্দ্র কেশিয়াড়ি, যেখানে তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। খড়গপুর সদর তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, 2026-এও একই ট্রেন্ড বজায় থাকছে, তৃণমূল কংগ্রেসই খড়গপুর সদর বিধানসভা কেন্দ্রটি দখল করতে পারে। নারায়ণগড় তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু একই ট্রেন্ড বজায় থাকছে, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস নারায়ণগড় বিধানসভা কেন্দ্রটি দখল করতে পারে। সবং 226 নম্বর বিধানসভা কেন্দ্র সবং, যেখানে তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, একই ট্রেন্ড বজায় থাকছে, এখানেও 2026 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। এর পরের বিধানসভা কেন্দ্র আমরা দেখে নিব। এর পরের বিধানসভা কেন্দ্র পিংলা, যেখানে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, একই ধারা বজায় থাকছে, 2026 সালেও কিন্তু তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করতে পারে। খড়গপুর 2021 সালে বিজেপি এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিল। এখানকার সাংসদ হলো আমাদের টলিউডের হিরণ। 2026-এও কিন্তু খড়গপুর বিধানসভা কেন্দ্রটি বিজেপির থাকছে, এমনটাই প্রবল সম্ভাবনা। 229 নম্বর বিধানসভা কেন্দ্র ডেবরা, যেখানে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, 2026 সালেও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। পরের বিধানসভা কেন্দ্র আমরা দেখে নেব দাসপুর। দাসপুর 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, 2026-এও একই ট্রেন্ড বজায় থাকছে, 2026-এও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে দাসপুর বিধানসভা কেন্দ্রটি। ঘাটাল 2021 সালে বিজেপি জয়লাভ করেছিল। এই ঘাটাল বিধানসভা কেন্দ্রের প্রধান ইস্যু হলো বিরোধীদের কাছে ঘাটাল মাস্টার প্ল্যান এবং এখানকার সাংসদ আমাদের টলিউড সুপারস্টার দেব। তো ঘাটাল বিধানসভা কেন্দ্রটি কিন্তু 2021 সালে বিজেপি জয়লাভ করলেও এবারে 2026-এ তৃণমূল কংগ্রেস ঘাটাল বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করতে পারে, এমনটাই প্রবল সম্ভাবনা। তো কি হয় ভোটের পরে আমরা সেটা দেখব।
চন্দ্রকোনা। চন্দ্রকোনা 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, এখানেও একই ট্রেন্ড বজায় থাকছে। চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্র কিন্তু তৃণমূল কংগ্রেসই আবার জয়লাভ করতে চলেছে 2026-এর বিধানসভা ভোটে। গড়বেতা। গড়বেতা 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, 2026-এও তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। শালবনী। শালবনী 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, একই ট্রেন্ড বজায় থাকছে। 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে শালবনী বিধানসভা কেন্দ্রটি। কেশপুর। কেশপুর তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে কেশপুর বিধানসভা কেন্দ্রটি। এবং সর্বশেষ বিধানসভা কেন্দ্র মেদিনীপুর, যেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, এবারে কিন্তু তৃণমূল কংগ্রেস 26-এর বিধানসভা ভোটে জয়লাভ করতে চলেছে। তো আমরা দেখলাম পশ্চিম মেদিনীপুর জেলার সম্ভাব্য ফলাফল বিধানসভা ভোটে 2026-এর। পশ্চিম মেদিনীপুর জেলায় 15টি বিধানসভা আসনের মধ্যে কোন দল কতগুলি আসন পেল আমাদের সমীক্ষা থেকে কি ফলাফল উঠে এলো দেখে নেওয়া যাক এক নজরে। তৃণমূল কংগ্রেস পাচ্ছে 13টি আসন। বিজেপি মাত্র 2টি আসন পাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে এবং বাম কংগ্রেস যথারীতি শূন্যতে অবস্থান করছে। তো আমাদের এই সমীক্ষা সম্পূর্ণ এবং নির্ভুল ঠিক তা আমরা বলতে পারবো না। তো আমরা সমীক্ষা করেছি, দেখেছি এই ফলাফল হওয়ার সম্ভাবনা আছে। তো এরপরে ভোট হলে আমরা বুঝতে পারবো আমাদের সমীক্ষা কতটা নির্ভুল। চলুন দেখতে থাকুন বঙ্গ ইউনিটি মিডিয়া। পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বঙ্গ ইউনিটি মিডিয়া।